Hello everyone, welcome back to my channel Misti's Daily vlog. Misti's Daily ভ্লগে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সবাইকে welcome. তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে মা, একটু হাই বলো, সবাইকে হাই বলো, হাই মুখে বলো,
আমাকে দেয় না। বাই। হাই,
তুমি একটু হাই বলে দাও।
তুমি তো হাই বলে দাও। Hi hi.
ও আজকে আমার মাকে দেখে একটুখানি বিস্ময়কর মানে ব্যাপার হয়ে গেছে। ও ভাবছে যে কে চলে এলো আমার বাড়িতে। তো ও আমাদের পাঁচজনের মধ্যে থাকে আর সেরকম ভাবে মাও আসে না, তাই ও ভাবছে যে কে চলে এলো, একটু চিনতে টাইম লাগবে, বাচ্চা তো। তো আজকে ব্লগ করার মোটিভ হচ্ছে ডেলি ব্লগ, আর তার সাথে সাথে নীল আর আমি একটু বেরাবো। তোমাদেরকে বলেছিলাম যে আমাদের সামনে একটা মানে মেয়ের অন্নপ্রাশনের সেরিমনিটা হবে, এগারো তারিখ তো হয়েই গেছে, সেটা মার্চের নেক্সট মান্থের মার্চের তেরো তারিখ ঠিক হয়েছে। তো সেটার জন্য নীলকে একটু পাঞ্জাবি কিনে দেবো। আর তার সাথে সাথে আমাদের বলছে এই মানিকতলাতে, মানে শ্রীরামপুর মানিকতলাতে নাকি কিসের মেলা বসেছে, কি রাস পূর্ণিমা নাকি সামথিং কিছু। তো সেখানে আলোরাও বিকেলবেলা যাবে, ওদের সাথে দেখা হবে না, ও আর শুভ যাবে। তো তাই ভাবলাম একটা ছোট করে ব্লগ করে নিই, তো তাই জন্য ব্লগটা করা। আর মা এসছে, বাবা আর আমার বাবা, দু বাবা মিলে এক্ষুনি গেল হচ্ছে আমার মামার বাড়ি তে নেমন্তন্ন করতে, কারণ আর বেশি কয়েকদিন বাকি নেই, কয়েকটা দিনই জাস্ট বাকি আছে, কারণ ফেব্রুয়ারিটা তো জাস্ট ইউই চলে যায়। তো খুব এক্সাইটেড। আর একটু বাদে আমি তোমাদেরকে কার্ডটা দেখাচ্ছি, আমি একদম সিম্পল কার্ড করেছি। তো তার জন্য মাকে বললাম তুমি এসো না, অনেকদিন তোমার সাথে একটু দেখা হয়নি, গল্প করা হয়নি, তাই মা এসছে। তাই ভাবলাম একটু গল্পে আড্ডাতে আজকে সারাদিনটা যেরমভাবে কাটাবো সেটাই তোমাদেরকে দেখাবো, তো তার জন্যই ব্লগটা করা। তো চলো ব্লগটা দেখতে থাকো, I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর দেখতে থাকো। এই যে এখন সুমির পাপা এসছে।
একটু মনে হয় চুপ হয়ে গেছে আমাকে দেখে।
সুমির পাপার মুখটা এত কালো লাগছে কেন? সুমির পাপা মনে হয় কালো হয়ে গেছে।
ঢুকিয়ে দাও ক্যামেরা। হ্যাঁ চুমু, কি হয়েছে চুমু? এই চুমু,
নীলের খুব সর্দি হয়েছে, সেই জন্য আমি নীলকে ওর কাছে যেতে দিচ্ছি না
ওই জন্য এত দূর থেকে আমি কথা বলছি ওর সাথে।
ও আবার সর্দি হয়েছে?
হ্যাঁ,
আবার।
আসলে এই সময় একটা ঠান্ডা গরম তো, এইবার ঠান্ডা গরমে।
ওই ঠান্ডাটা পড়েছে, বাইকের হাওয়াটা লেগেছে।
হ্যাঁ,
আর আজকে ওকে আমি জোর জবরদস্তি করেছি, ওকে আজকে আমি একটা পাঞ্জাবি কিনে দেবই। আমরা
আমরা টুইনিং করে ড্রেস আপ করবো, কারণ আমরা আগের জন্য ভাই বোন ছিলাম, তাই তো?
হুম,
কি হয়েছে?
সেই তো।
তোমাকে করেনি, তোমাকে দেখায়নি, তোমাকে দেখায়নি।
তো চলো নীল এসে গেছে, এবার নীলকে খাবার দাবার দিই আর দেখতে থাকো ব্লগটা।
বাজে নটা দশ। আজকে আমি একটু শাড়ি পরেছি, এটা আমার মায়ের শাড়ি। কেমন লাগছে আমায়?
হেভি লাগছে, ফাটাফাটি, মাইন্ড ব্লোয়িং।
তো এখন বেরোচ্ছি, জানি না কখন কোথায় কি যাব। তো দেখতেই পাচ্ছ আমার পুচকুলিকে, আর পুচকুলি দোলায় শুয়ে আছে। ছি মা, দেখায় না এইসব। তো মা আসছে, মা এলে মায়ের কাছে ওকে দেব, দিয়ে তারপরে আমরা যাব। তো চলো বেরিয়ে কথা বলছি। কি খাবে আমাকে আজকে? বেশি কিছু আমি খেতে চাই না,
আজকে রুমালি রুটি আর তরকার প্ল্যানিং আছে, ঠিক আছে? এবার কতটা কি হবে না হবে সেটার উপর ডিপেন্ড করছে কটায় আমরা বেরোচ্ছি।
আর আমি বেশি কিছু খেতে চাই না।
না সেই তুমি তো কিছুই খেতে চাও না, আমি তো জোর করে বলি চলো খাবে, চলো চলো চলো। আমরা রেডি হয়ে গেছি, মা এসে গেছে আর সুমি মায়ের কোলে উঠে পড়েছে। দেখো, হ্যাঁ দেখো উঠে পড়েছে মায়ের কোলে। তো চলো এবার আমরা বেরোই এখান থেকে। অনু শাড়িটা বেশ ভালোই পড়েছে, আমি এসে থেকে দেখলাম বেশ ভালোই লাগছে।
এটা আমার মায়ের শাড়ি, আজকে পরে এসেছিলাম, দাঁতটা বেরিয়ে গেছি নটা কুড়ি, এখন বেরালাম, খুবই তাড়াতাড়ি বেরিয়েছি।
তো চলো বেরোনো যাক।
তো মেলায় যাব, তরকা অর্ডার দেবো, রুটি অর্ডার কি করবো কিচ্ছু জানি না, বেরিয়ে তো দেখা যাক, যেরকম যেরকম হতে থাকবে সেরকম সেরকম দেখাতে থাকবো। তো চলো যাওয়া যাক। এ খুব মজা, খুব মজা। আমার দেরি করে বেরালেও একটু শান্তি, যে আমি যদি পাঁচ মিনিটও বাইক রাইড করি আমার মানে সেটা তো খুব শান্তি লাগে যে না আমি একটু বেরিয়েছি নীলের সঙ্গে। গরমকাল হলে আমি ডেফিনেটলি মেয়েটাকে নিয়ে বেরোতাম, বাট এখন তো ঠান্ডাটা রয়েছে, সেই জন্য আমি এত রাত্রে আর নিয়ে বেরালাম না। গরমটা পড়লে ওকে তো সঙ্গে করে নিয়েই এবার বেরোতে হবে, কিছু করার নেই। তো নীল গেছিল রুমালি রুটির অর্ডার দিতে, হয়ে গেছে রুমালি রুটি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, কটা নিয়েছো? তো আমরা এখান থেকে রুমালি রুটি অর্ডার করেছি। আরে দাঁড়া, বসতে তো দাও।
হ্যাঁ
চলো চলো
ঘুরে আসছি। হ্যাঁ মার্কেট থেকে যাবো আর আসবো না।
তো চলো, এবার আমি নীলের পাঞ্জাবিটা কিনতে যাচ্ছি। নীলকে পাঞ্জাবিটা আমি কিনে দেবো। সো
পাঞ্জাবিটা আজকে নেবে নাকি? টাইম তো নটা কুড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ
তোমার সাথে তো আমি কথা বললাম, আমি পাঞ্জাবিটা নেবো।
না না কথা, আরে এগুলো নেওয়ার দরকার নেই, এই আমি দেবো না। এলাম এখন পাঞ্জাবির দোকানে। এবার অনু থেকে ওই কালার, ওইটা দেখো কোনটা, এই যে এই কালারের দেখাবে কটন এটা।
তুমি এটা এটা নেই,
আচ্ছা ওটা দেখছি,
ওটা এটাও বার করো।
ওটা দেখছি। তো কালার ম্যাচিং এর একটা ব্যাপার আছে, ম্যাচিং কালার করে করবে। তো দেখি ও বার করুক কালারটা, তারপর দেখি।
এই যে এই কালারটা বোধ হয়।
এক্সাক্ট ম্যাচিং কালারটা পাওয়া যাচ্ছে না, তো চেষ্টা করা হচ্ছে, অনেক দেখছে খুঁজে বার করার, দেখা যাক। কালারটা আমার খারাপ লাগেনি, এটা ভালোই লেগেছে, যথেষ্টই সোবার কালার।
হ্যাঁ, আর আমি চাইছি একটু কটনের ওপরে, কারণ সকালবেলা যেহেতু অনুষ্ঠানটা, তো সে কারণের জন্য ও একটু দৌড়াদৌড়িও করবে আর ঘেমে যাবে না হলে, আর ও প্রচন্ডই ঘামে, তো সে কারণের জন্য আমি কটনটাই ইউজ করতে চাইছি।
ক্লিপটা কে তুমি কিনে দিচ্ছ?
তোকে তোমার মনে থাকে।
সত্যি তুমি কিনে দিলে?
আচ্ছা পাঞ্জাবি কর না তো
তো ফাইনালি আমাকে কিনে দিল এটা।
পাঠিয়ে দিচ্ছি গো।
তোমারও তো হয়েছে ম্যাচিং, খালি আমার একার হলো, তোমারও তো হয়েছে।
আমি আমারটা ছাড়ো, তোমার কি একটা বউ কিনে দেওয়ার
হেভি মজা, পরে দেখতে হবে। চলো উঠে পড়ো।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
তো চলো এবার রুটিটা নেবো, তরকাটা নেবো, দেন আমরা এক সেকেন্ড ও মা গো,
হ্যাঁ
দেন আমরা যাবো হচ্ছে একটু মেলাতে, ওখান থেকে বাড়ি চলে যাবো আমরা।
কি বলে গা, তরকা লেনা হ্যাঁ,
একটু জোরে বলো।
তরকাটা নিতে চলে এসেছে। দাঁড়িয়ে আছি, তরকাটা নিয়ে নি, তরকাটা নিয়ে যদি মেলায় যাওয়া যায়।
মানে এত মানে পাঞ্জাবি পেয়ে এত নিজেকে আর ধরে রাখতে পারছে না।
না না ওরম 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 কোনো ব্যাপার, পাঞ্জাবি কালারটা সত্যি ভালো হয়েছে, পাঞ্জাবি কালারটা সত্যি ভালো হয়েছে, ভালো লেগেছে।
Thanks to
হ্যাঁ thanks to me, আমি নিয়ে গেলাম বলেই তো হলো। হ্যাঁ thank you thank you. চলো তরকাটা নিয়ে একটু মেলার দিকে যাওয়া যাক, মেলায় গিয়ে যদি দেখি মেলা খোলা আছে, আজকেই লাস্ট,
মেলা উঠে গেছে, I sure মেলা উঠে গেছে বোধহয়।
যাওয়া যাক, চলো।
চলো যাও। তরকা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি মেলাতে। জানি না এত রাত অব্দি মেলা থাকবে কিনা, একবার দেখি, না হলে বাড়ি চলে যাবো। সোজা টঙে উঠে যাবো, টঙে মানে ছাদে।
ব্যাস এত এক্সাইটমেন্টের দরকার নেই, ঠিক আছে আগে যাই মেলা। কি নিলে তুমি? ওরে বাবা, বিশাল ব্যাপার তো এটা। তারপর কার জন্য এটা? আমি রাত্রিবেলা জ্বালাবো?
হ্যাঁ হ্যাঁ। তো মেলা তো প্রায় উঠেই গেছে, আমি শুধু মেয়ের জন্য দেখতেই পেলে ওই হ্যারিকেনটা নিয়েছি, নিয়ে এবার আমি বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি। মায়ের জন্য এখানে নিতে এসেছি একটু মিষ্টি দই, মা মেয়েটাকে নিয়ে রয়েছে, আর মাকে যেহেতু আমরা বলেছি যে আমরা খেয়ে আস মানে এসে খাবো, তো মায়ের জন্য কিছু না নিলে মনটা কেমন করে, আমরা খাবো আর মাকে দেবো না, সেটা তো কখনো হয় না। তো সেই জন্য মা তো এইসব খাবার বেশি পছন্দ করে না, মা মিষ্টি দইটাই ভালোবাসে, সেই জন্য স্বপন সুইটস থেকে মিষ্টি দই নিচ্ছে। এই যে নীল এখান দিয়ে নিচ্ছে। হুম। তো এই যে রুমালি রুটি আর তরকা নিয়ে আমরা বসে গেছি। তো চলো আর কিছু ব্লগটা দেখানোর মতন নেই, ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।